জানো প্রিয়, এ ধরনী আমার বড় আত্মীয়। সে দেখায় রাতের আঁধারে হাজারো ভয়, ভোরে পাখিদের সুরে কত কথা কয়। তুমি শুনে দেখো তার কথা, কান পেতে দাঁড়িয়ে থেকো হেথা। ভোরের কাক, দোয়েল, শালিক, ঘুঘু আর টুনটুনিদের সুরে শুনতে পাবে কত কথা কয়। তোমার মনে হবে মেটে ঝিঝিদের একঘেয়ে ডাক, কিন্তু না, ওটা পৃথিবীর বলা কথা। তুমি হয়তো ভেবে থাকো পৃথিবী থাকে নিস্তব্ধ। শুনো রাতভোর পাতায় পাতায় শিশির পতনের শব্দ। পৃথিবী রাঙে কত রঙে আর সাজে কত ঢঙে। পৃথিবী কত ছলে সারাক্ষণ কথা বলে। দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ কথা বলো পৃথিবীর সাথে, তোমার সে সময় হলে। Fahmida Lamia.